Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে লাইভে চলে আসলাম, এখন মাঝে মধ্যে লাইভে চলে আসা হবে। তাই আমার দর্শক যারা আছেন, যে থাম্বনেলটা ব্যবহার করছি এই থাম্বনেলের ভিডিওটা দেওয়া হয়েছে, তো অবশ্যই লাইভের ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, অবশ্যই লিঙ্কটা ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর একটা সমস্যায় পড়ে গেছি বিশাল, যে কারণে লাইভে আসা মূল। আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে আর পাবলিক ওয়াচ টাইম আমার এক হাজার ঘন্টা কেটে নিয়েছে, খুব কষ্ট লাগতেছে, যে কারণে লাইভে আসা। তাই সবাইকে বলতেছি যে একটু আমার লং ভিডিওগুলো অবশ্যই একটু দেখবেন, আর কি কারণে এই পাবলিক ওয়াচ টাইমটা কেটে নেয় কেউ যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ হলো এত কষ্ট করে কি বলবো, ভাষা ভাষা নেই যে মাথা এখন কাজ করে না। এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কাটে নেওয়া খুব তাপ ব্যাপার, তাপ ব্যাপার নাকি সেটা অবশ্যই আপনারা জানেন। তাই অবশ্যই সবাই কারণ হলো এই অষ্টমটা কাটার পর থেকে আমার দেখতে পেয়েছেন চেহারা মেরা ঘুরে গেছে, আর ঠিক মতন ঘুমই আসে না টেনশনে আমার অষ্টমটা কেটে নেওয়ার কারণে। তাই সবাইকে অনুরোধ করব সবাইকে অনুরোধ করবো অবশ্যই একটু ভিডিওগুলো দেখবেন আমার। আর লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, যে কি কারণে আমার অষ্টমগুলো কাটে কেউ যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্টে শেয়ার করবেন, দেখি সমস্যাটা সমাধান করতে পারে কিনা। এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কেটে নেওয়া কি মনে করেন? অবশ্যই যে একটা ইউটিউবারই চালায় অবশ্যই সে বোঝে যে কতটা কষ্ট করে তারপরে একটু একটু করে অর্জন করতে হয়, যা ভাষা নেই এখন।
আর ওয়াচ টাইম কেটে নেওয়ার এমন কোনো ভিডিও আমার চ্যানেলের মধ্যে এমন কোনো ভিডিও দিই না, কপিরাইট কোনো ভিডিও দিই না, অন্যের কোনো কন্টেন্ট আনি না, যেটা রিয়েল ওইটাই দিছি। আর লাইভের ডিসক্রিপশনে আমার একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আসবেন এবং দেখে তারপর জানাইবেন কেমন লাগছে। কিন্তু আমার এক হাজার ঘন্টা যে ওয়াচ টাইমটা, পাবলিক ওয়াচ টাইমটা কেটে নিয়েছে, খুব কষ্ট লাগে, যে কারণে হঠাৎ করে আজকে লাইভে আসা এই কথাটা শেয়ার করার জন্য। আর সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন যে ওয়াচ টাইমটা কী কারণে কেটে নেয়, এটার বিস্তারিত কিছু জানা থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাইবেন এবং কার সাথে যোগাযোগ করলে এটা সবচেয়ে সলভ করতে পারি আমি। সারাদিন অনেক কষ্ট করার পরে দেখা যায় একটা ভিডিও বানাই, সপ্তাহের মধ্যে দুইটা তিনটে ভিডিও দিই, তারপর চ্যানেলটা অনেক ডাউন। আজকে খুব খারাপ লাগতেছে এই অষ্টমটির কারণে, আমার পুরো মাথাটা এখনো ব্যথা করে। আজকে একটা সপ্তাহ ধরে এমন কোনো ওয়েবসাইট নাই যে সমস্যাটা সমাধান করার জন্য আমি না খুঁজছি, এমন কোনো ভিডিও নাই যে না দেখছি। তারপর একটা ভিডিও থেকে তারপর একটা ধারণা নিলাম যে দেখি একটু লাইভ করে যদি কোনো হেল্প পাওয়া যায়, তাই হঠাৎ করে লাইভে আসা। এবং সবাই আমার ওই ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে সমস্যাটা সমাধান করা যায়। আর এখন তো নিয়মিত মনে হয় সম্ভবত লাইভে আসা হবে। হলো অন্যের কোনো ভ্যালু কন্টেন্ট আমি যোগ করি না, যে কারণে এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে অনেক সিক্রেট, ইউটিউব অনেক সিক্রেট। আর এখন কি কারণে আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কেটে নিল। হ্যাঁ, সবাই একটু লাইনে থাকবেন। হ্যাঁ
চার্জার কই?
হুম, সবই আছে এটার ভিতরে।
অন্য কোনো ফোন নাই আর? হ্যাঁ হ্যাঁ কই আছে?
না অন্য কোনো। হুম,
কয়টা?
ও যদি নেন তো একশো দশ টাকা দেবেন, না একশো টাকা কম,
আশি টাকা। হ্যাঁ,
তুমি একশো টাকা দিয়ে দেবো। কাপটা নিয়ে যাও। হ্যাঁ
আশি টাকা না,
হাসাইলেন, যাই হোক, সমান দাও, সমান দাও।
আশি টাকা।
না কাকু, মাঠে মারিয়ে লাইবেন, মাঠে এই কেনা দাম।
আমি খুলতাম তো খুলে সরা সরা মেকে গেলে তো কই।
হ্যাঁ বেসে না হ্যাঁ
হুম হুম পারবো না বাবা, পারবো না, পারলে আমি কইতাম। পাঁচটা দিব, পাঁচ টাকা খুচরা নাই। তোমার খুচরা আছে? দশটা দিয়ে দিব না পাঁচ টাকা তোমার
দশটা ধরে সাতটা খাম না
হয় পাঁচ টাকাই খুঁজি, পাঁচ টাকা খুচরা নাই আমার কাছে।
দশটা দেবো পয়সা
পরে একটা চা খামন হাইয়া
না খাইলে না খাইলে একটা পাঁচটা।
এলো ধরো। হুম
আচ্ছা, গ্যারান্টি কত? গ্যারান্টি আছে নাকি?
ও গ্যারান্টি নেই, চায়না মাল না, চায়না মাল বেশি দিন যায় না। যাই হোক বিয়াস, দুঃখিত, একটু দোকানদারি করি সারাদিনের পর, একটু অনেক কষ্ট করার পরে ভিডিওগুলো অনেক কষ্ট করে তারপর বানাই। কারণ হলো না পাই উপায় না পাই তারপরে ইউটিউবে ঢুকছিলাম, কিন্তু ভালোই আগাই গেছিলাম। কিন্তু হঠাৎ দুই হাজার পঁচিশ সাল পড়ার পরে ইদানিং আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পরে দেখি যে আস্তে আস্তে খালি হস্টিং কাটতেছে, হস্টিং কাটতে কাটতে আমার এক হাজার ঘন্টা কেটে নিছে। কি কারণে নিছে আমি আদৌ জানি না। এবং ইউটিউবের কাছে মেল করছিলাম, মেলের এখন তারিখ কোনো সিদ্ধান্ত পাইনি। এখন কেউ যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে ভাই এই সমস্যাটা এই কারণে হইতে পারে।
বানাই না বল মোল্লা হিসাব করে দিবে। মোল্লাকে মোল্লা তিন দিন ধরে হিসেব হয় না।
এই
এখন ওই শোনেন,
আর লাইভে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা একটা ভিডিও দিছি, ওই লিঙ্কটা একটু প্রেস করে অবশ্যই সবাই ভিডিওটা দেখে আসবেন এবং শেয়ার করে দেবেন।
গাছের টিপ দিলাম না, এটা কাল সকাল দেবেন একটা দাগে দিছি। এত পেশান লাগতেছে তা তো আমি তো আর মোটে ই মোটে তাড়াতাড়ি তার যায় না না।
মাঝে মধ্যে এখনই লাইভে আসবো। আর আগামীকালকে দুপুরবেলা দুপুর তিনটা সাড়ে তিনটার দিক দিয়ে আপনাদেরকে তরমুজ ক্ষেত দেখাবো একটা, সেই বড় তরমুজ ক্ষেত
হ্যাঁ আচ্ছা বুঝলাম পাই। হ্যাঁ হ্যাঁ দরকার দরকার আচ্ছা বুঝলাম।
আমার বাড়ির সামনে দেওয়া হয়েছে তরমুজটি।
এখন ওই পরশু তিরিশ পিসের গাছের ওই এক আর ওই ইয়েনে রাস্তা দিছে এক গাড়ি বালি আর কাঠ বাস নিয়ে দিছে।
তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ওই টেনশনের কারণে এখন মনে করেন ঘাড় ঘর সব ব্যথা করে যে আমার এক হাজার ঘন্টা কি কারণে কেটে নিল, খুব কষ্ট লাগে ভাই।
এই এই কয়টা দেয় না কাঠ বাস একটা।
কারণ হলো
হ্যাঁ আর ওই ওখানে ওই লোকাল লোকাল দিছে
একটা
পাঁচটা একটু চার পাতি
না তিরিশটা আমার খুচরাটা
আর ওই হ্যাঁ ওই গাছ
তা কোনটা দিব? খুচরা দিব দশটার,
ছয়শো পঞ্চাশ
চিনি দিব কয়টার?
দশ। আর কালকে দিলাম কয়টা ভাই ডুববো কি দিলাম জানি ওই রাস্তায় লোকাল একটা ওই আমরা সিমেন্ট একটা।
সবাই লাইনে থাকবেন। এটা আমার লাইভ স্টাইল।
হ্যাঁ শোনা নেই ওই ছয়শো পঞ্চাশ আগে
কম
হ্যাঁ তেরোশো পঞ্চাশ। আর আজকে দিয়া ছয়টি দিব।
চার পাতি দাও।
গ্রাম লাগবে না,
পঁয়ত্রিশ টাকার দিলাম চিনি।
তিরিশ টাকা দাও।
হুম, হ্যাঁ না সমস্যা কি,
হ্যাঁ তিরিশ টাকা দাও।
চৌত্রিশশো পঞ্চাশ।
আমার চিনি সর্বহারা আমি
তুমি
না, মনে করছিলাম যে এই দেশে আমি সর্বহারা, না আমার চিহ্ন সর্বহারা লোক আছে।
হ্যাঁ তুমি বেমার
তার মানে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি একটু ভালো আছি। কয়টা দিন চাপাতি?
বিশ গ্রাম দাও, বিশ গ্রাম কয়টা
পঁচিশ গ্রাম,
এই তিন হাজার, এই তিন হাজার পাঁচশো।
বিশ গ্রামের দামি দশটায়,
এই দু, এই আরো আরো আছে যে ইয়া
এবার একটু কমাইয়ে দাও।
তাই আবার কমামু কি কম?
দুইশো পঁয়ত্রিশশো পাইছেন।
তাই এনে দিচ্ছি তিরিশ আর দশ চল্লিশ টাকা হয়েছে।
এটার মধ্যে ওই ওনার উনি দিয়েছে আমার এইখানে দিয়েছে আমার এক হাজারের মাঝে আমার দ্বারা আড়াইশো পায়।
যার যেমন শেষ এমন তারাই চলবে নাকি, বাইরে তো আর কিছু করা যাবে না।
এই আড়াইশো ওই নিয়ে যে কি হচ্ছে ওই নিয়ে যে খুচরা যেটা আঠাইশো আঠাইশো টাকা দিচ্ছে না, এই আড়াইশো দিচ্ছি বুঝলে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
এই দাদা বাদলে নিবা দশটা, আর আগে দশটায় বিশটা আর তিরিশটার মধ্যে পাবা
হুম, তিরিশটা বাম হয়, ঠিক আছে।
না। ভাইয়া একটু সময় লাগে।
বাঙ্গি ফুড ওয়াটারমেলন আরে পাকছে, আয়
আর আপনি নিয়েছেন কত? আর হ্যাঁ
পাকছে, এর মধ্যে লাল
যাই হোক ওই ই হ্যাঁ কয়টা কি ধরছেন কয়টা কি দিয়েছেন না দিয়েছেন আমি পুরো শুধু মেরে গেলাম।
তোমার একটা বিল দিবে।
আমি আমার আজকে আমার দ্বারা পাইবে না
লাকি দিমু, লাকি
আমি হ্যাঁ ভাই এই চাপ, তুমি তোমার লেনদেন করো,
আমার লেনদেন, আমার লেনদেন করলে
হ্যাঁ লাকি নেন।
ট্রিপল ট্রিপল তুমি ট্রিপল লেনদেন করো।
হেলে টিরিপের লেনদেন হলে পাইবে কা হ্যাঁ বুঝছি আচ্ছা
এই আমার তো একটা চাপ করছে,
হ্যালো এভরিওয়ান, একটু সময় লস হয়ে গেল আপনাদের।
ভাই, তাহলে পঁচিশ পাইবেন আমি আমার দ্বারা কয়টা একশো টাকা লোকাল বসে বসু ওই যে একটা খালি রাস্তা আর তো আমার লোক আমার লোক না টিরিপ দেওয়া হয় বুঝলেন।
কে কখন আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আমি যে প্রবলেমটা বলছি এই প্রবলেমটা সলভ করার জন্য সবাই একটুখানি হেল্প করবেন যে আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কেন কেটে নিল, এই জিনিসটা একটুখানি যেই জানেন না কেন অবশ্যই একটু কমেন্ট করে
তাই একশো আর কালকেও দিছি দুইটা, হ্যাঁ না পাইবেন দুইশো কত তিনশো। আর আজ কইছে যে ছয়টি দিবে ছয়শো, আগে ধরেন ছয়শো,
মুই যাই আমরা লগে কাইলে খাই আবার কইয়া
জানাইবেন এবং কোন কিভাবে প্রবলেমটা সলভ করতে পারি।
হ্যাঁ
সমন্বয় করি তো কালকে বাইরে পাইনি, বুঝলেন?
এবং অনেক রিস্ক কমে গেছে
তাই
ছয়শো, তাই ছয়শো
আমার চ্যানেল, অনেক রিস্কটা কমে গেছে।
তুই যাই মাল বেচলে ব্যবসা হইবে, এই যাওয়া লাগবে
কি কারণে এই সমস্যাটা?
ছয়শো আর তিনশো নয়শো, হ্যাঁ
দাদে আসলে।
কারণ সারাদিন এত কষ্ট করার পর একটা ভিডিও বানাই, মনে করেন যে এক সপ্তাহ বইয়া সপ্তাহের মধ্যে দুইটা তিনটা ভিডিও দিই, ভিডিওতে তেমন আগে ভিউজ হতে ভালোই, এখন বর্তমানে অনেক কমে গেছে।
ছয়শো আর কালকে দুইশো আর পরশু একশো তিনশো নয়শো, আপনি নিয়েছেন এক হাজার। তাই আমার ধরো আমি উল্টো পাই একশো পাই
কি কারণে
বুঝলেন। এত আমি যে লোকাল মারছেন পঁচিশটা দেহা ওই এর উপর ঠিক আছে।
অবশ্যই কমেন্ট করে জানাইবেন ভাইয়ারা আমার। আর যারা
এখন ওই যা কাম এক্সট্রা হরছেন এইটা কাল আমার সমন্বয় করে কাল সে দিবেন, বুঝছেন?
আর সাবস্ক্রাইব আমার চ্যানেল দুই হাজার সত্তর জন সাবস্ক্রাইবার, দুই হাজার সত্তর জন।
এক্সট্রা কামের টাকা সে দিবেন।
তো সবাই তো আর ভিডিও দেখে না, দেখে কম, ফিফটি তিনের এক ভাগ দেখে, কিন্তু তাও মাঝে মধ্যে অনেক সময় দেখি যে তাও দেখে না।
হ্যাঁ যা যা হরছে
তো অবশ্যই
আর দিয়ে গেলে
আমার একটা ভিডিও, আমি যে ভিডিওগুলো বানাই, যে থাম্বনেলে লাইভের যে থাম্বনেলে যে ভিডিওটা দেওয়া, লাইভের থাম্বনেল যেটা দেওয়া আছে ওই ভিডিওটা এটা বানানো আছে এবং আমার লাইভের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লিঙ্কটা প্রেস করে সবাই ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাইবেন এবং সবাই একটুখানি শেয়ার করে দেবেন।
একটা কেজি মনে করেন ওই হ্যাঁ পার মুই হারা দিন সিমেন্ট কিনবো, সাতশো বস্তা সিমেন্ট আমি আর হারা দিন হরতার বুঝলেন নাই? কাম আছে মানুষ শরীরে পুরানো জান আমের ভুলের কারণে খালি ধরা ডাকাইছি, আম্মে খালি ভুল করছেন। ওখানে গেছি, হ্যাঁ ইয়ার ধারে যাই ওর ধারে যাই অম্মে সেমে পাটি ভাই এইবার এ
মানে মানবো না পাঠিয়ে
সবাই একটুখানি ভালোবাসা দেবেন অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে, তারপরে লাইভটি শেয়ার করে দেবেন।
কয় অমুকের নামাইতে কও যাই, সমুখের ধরতে কও, অমুকখানে যাও অমুকখানে যাও, দৌড় দৌড়ে ঠ্যাং সময় গেছে। এবার তার কথা যে কাল ফোনে আমার কয় দিছে, সেই এর আধা ঘন্টা পর তা দেখছে
একটা ব্যঞ্জন দাও দি।
এমএ যায় দৌড় দিয়ে ওমে যায় দৌড় দিয়ে, হ্যাঁ আসান ফরে
I am তো অবাক।
লোক তো দেখিনি।
এ হাসান ব্যঞ্জন চাই দিমু।
মুঝে মোর গাড়ি বাবা মোর ছাড়িয়ে দেন।
কাল কাল বারো লাখ টাকার মাল কিনছে পাঁচ লাখ টাকা পরে আছে না।
সন্ধ্যার পর একটুখানি সবার সাথে মিশে যেতে কেমন একটু ভালো লাগে। এবং সাদা ব্যঞ্জন
এই শুননি খালি এদিক দৌড়ে ওদিক দৌড়ে, আরে আল্লাহ মই মরে দেখাই না
এটা কে?
ওটা দরিয়া জরিফানায় পড়িস না রে ভাই তুই।
এনে তুমি দুধ দিয়েছো তিন লিটার, কয়টা হয়েছে তোমার?
বারো লাখ টাকা
এই তোমার কই কি দুধে পাপা কয়টা
বাড়ি দুধ বাসি
কয়টা? সত্তর। কাল লইয়ে দুইশো আশি।
মানে চার দিন না তিন দিন গেছে।
এই আছে
তাহলে
সত্তর।
ওনার দিকে খাও না,
এটা হলো আমার সর্বন্ত আয়ের দোকান, দেখতে পেতেছেন কত ছোট।
আর দুটো লাখ দেন।
এখন হইছে, এখন লন টাকা পালুম মনে মোরে
আর দুইটা
এই নির্মল তো হইছে।
এই ধরেন এই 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 ও ভাই
এই ছোট দোকান থেকে মনে করেন যে দৈনিক যা বেচা কিনে তা বললে বলবেন যে রাজমিস্ত্রির কাজ করো মাথা।
কই কি দিলাম টানা যা এত ওনারই দিলাম। আর মুই একটা খামু আর একটা সিগারেট
তাই সবাই একটুখানি হুম
তোমার যা কালো দুটো হলে উঠলো
কাম লাগবে না,
এই না কাকু
গলি দেন তাই যাও এন ওই স্কার্ট আমরা এবার বিবিস বিল কম দি
লাগে কয়টা?
লাগি কয়টা? চার দিয়া চার দিয়া না তিন দিয়া? চার দিয়া।
আটচল্লিশ আর ষোলো কত হয়?
আটচল্লিশ আর ষোলো, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট চৌষট্টি টাকা।
হুম চৌষট্টি হয়ে গেছে, ওদের পঁয়ষট্টি।
পাঁচ টাকাই তো শর্ট। পঁয়ষট্টি পঁয়ষট্টি
কালকে গাড়ি
সত্তর সত্তর
এলাও নটার এলাও ভাই একটা টিভি ওই লোকাল, আর নাইলে ওটা বাদ দেবো না।
আশি নব্বই একশো। চকলেট, তিনটে চকলেট লও
দাও
না তুমি এখান থেকে। হ্যালো ভাই, কেমন আছেন ভাইয়েরা আপনারা? হম
বাদ দেওয়ার কোনো পলিসি আছে?
এই লন এই লন এই দুইটা এই রাজীব ভাই বিড়ি খায় না, আর একটা দেন।
কোন বাদ দেবে।
আমরা একটা সুইচ সিস্টেম তো সোয়া লাগবে না।
হ্যালো ভাইয়েরা আমার,
তুমি না হয় বাদ দাও, মোরে কও যে তুমি খাও, তুমি বাদ দাও। নাদিম দারে সবসময় নিচে থাকবা।
সবাইকে অনুরোধ করব, আমার এই লাইভের নিচে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে
আরো না গা
এখন কি এর মতো
কয়টা
গাড়ি ভাড়া লাগে,
এখন কোন দি
শেয়ার করে দেবেন
হেরা হেরা ধরেন।
এখন এই এখন কোন ভাই এখন এখন তো সামনে সামনে কি হর মতো কোন
যদি ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে শেয়ার করার দরকার নাই।
হ্যাঁ, কালকে সকালে আল্লাহ ভরবেন আমি।
আর মূল কথা হলো, আমি লাইভে আসছি আজকে, আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম, পাবলিক ওয়াচ টাইম যেটা, আমার এক হাজার
এবারা হ্যাঁ হ্যাঁ খাবার তো জানেন দিয়ে
কি তাকে এক গাড়ি লোকাল করতে পারবেন না, কি হবে?
ঘন্টা কেটে নিয়েছে ইউটিউব। কি কারণে নিয়েছে সেই বিস্তারিত যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কিভাবে সমস্যাটা
আসলে আমি বেড়ায় পারবেন না, কি হবে?
সাবি চলতে হবে
সমাধান করা যায় তার একটা দিক নির্দেশনা দেবেন।
পারবেন না। আর
এবং প্রতিদিন এরকমের লাইভে আসবো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
মেয়া ভালো কথা গাড়ি
ওই তুই দি গরু না টানো নাকি টান দে মনে হয় একটা।
টান দিয়ে দেন।
আর
আইলে হাসান নিলে বুলান দেন, এটা টান দেবেন না।
তুই আমার আটত্রিশটা দাও না, তোর তো অভ্যাস খারাপ হয়ে গেছে।
মানে বিড়ি খেতে এই হতে খেবার বিড়ির বল।
কিরে তোর বিড়ির বিল দাও না কা?
পরশু আমি এক গাড়ি লোকাল পড়ছি, মোবাইল ভাই করি
যারা
তিনশো পঞ্চাশ, কালকে ধর সাতশো
এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে দুপুর টাইমে আবার লাইভে আসবো
দিয়ে গাড়ি লোকাল পুরো রাস্তা দিয়া সিমেন্ট সিমেন্ট চলে না রামরা সিমেন্ট দিয়েই লোকাল দিয়ে আমি বাসে বুঝছেন?
এটা তরমুজ ক্ষেত নিয়ে, যারা ওয়াটারমেলন তরমুজ ক্ষেত, সামনে আমার ভিডিও আসতেছে।
এ না লোকাল আমি মেলা বলছি, হুম মেলা বলছেন এত ওই সমান।
এবং ফার্স্ট টাইম কতখানি কেটে নিয়েছে তার তাই নিয়ে কালকে একটা লাইভ করব, কতটুকু কেটে নিয়েছে।
হ্যাঁ পঁচিশটা তাই পঁচিশটা লই দিব না, তোমার ধরে দেয় না দেশে একটু ধরে।
ধরে দেবে না
করবে তালা আছে।
আচ্ছা ধরে না দিলে আমি আমার যাইবো না, আমি টা দেবো।
এইটা এইটা কত বড় হইতে
এরপর রিগি দিয়ে না, রিগি দিয়ে ভালো
সত্তর টাকা নেবে।
বড়া পতেঙ্গা কেন এলাম
লাগে না, আমি টা লাগবে, আমি টা টা তো পঁচিশ টাকা রে, তা আমি পঁচিশ টাকা একটা পাইবেন
খাবি মানুষের পতঙ্গা তুই যদি খা খাইয়া
বুঝবে আর
কথা।
খাই টাকা
এটা কে আর তুই হইয়া যা।
তাই ভাই এই
ওর
এই
এই পরশুকে পাইবেন পঁচিশ টাকা, পরশুকে পাইবেন পঁচিশ টাকা, কালকে পাইবেন কালকে পাইবেন
ওই পতেঙ্গা খাইছে খাই
ভালো রাখি
পঞ্চাশ, এই পঁচাত্তর টাকা।
আর আজকে গেছি লোকাল কয়টা
সামান্য আমার দোকানটা ভাইয়া খুব ছোট, এটা এটা দিয়ে আমার সংসারটা চলে কোন রকম টাইনে মাইনে।
যাতে আমার নেওয়াই তো এই গেছে আমার ঠিকই কইছে ওই একশো টাকা নয়শো টাকা একশো নেওয়াই
তাই সবাই কাছে আমি হেল্প চাচ্ছি ভাই, আর কিছু না, যে আইডিটা কিভাবে খারাপ করা যায়।
এত তো ওই ঘরে গেলে একখানি পঁচিশ টাকা
কারণ
কইছি তো দিব না আমি দরকার এখান আমরা আমি এখন তো আর কোনো কথা
আমার এই আইডিটা আজকে তিনটা বছর, তিনটা বছর ধরে খাটতে খাটতে এই পর্যন্ত আসছে। আসার পরে প্রায় মনে করেন যে কমপ্লিটের কাছাকাছি এই সময় এসেই এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কেটে নেওয়া, তার মানে আমাকে মার্ডার করা সমান। খুব কষ্ট লাগে। কালকে
ও সুবান, নিজেদের কথা নিয়ে যা, কথা নিয়ে যা।
হ্যাঁ তিনশো ধরে মোর তা মই যা মারছে এই মিলি তুই যে তিনশো ধরছে দেড়শো দেড়শো তিনশো ডানে কাঠ বাস
অবশ্যই আমার লং ভিডিওগুলো চ্যানেলের মধ্যে যেয়ে দেখবেন, দেখার পরে দেখবেন কোনো ভুল আছে কিনা, যদি ভুল থাকে সেটাও কমেন্টে জানাইবেন, দেখবো যে
ছয়টি
দেখি সমস্যাগুলো সমাধান করতে পারি কিনা। তারাবির টাইম হয়ে যেতেছে, আজান দিয়ে লাইছে, কারণ নামাজে যাব, নামাজের পর সম্ভবত লাইভে আসতে পারি নাও আসতে পারি। তাই সবাইকে অনুরোধ করবো ভাই,
এগারো পঞ্চাশ এর মধ্যে আবার ওই মোরে এতেরা পনেরো দিয়ে গেছে না, মুই আবার ওই যে বাইরে দুই টিরিপ মারছি না,
কি কারণে আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কেটে নিল, সেটা আপনারা অবশ্যই একটু জানাবেন দয়া করে, এবং এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়।
হ্যাঁ এই বাইরে দুই টিরিপ দুই টিরিপ মারছি, এই নে তিনশো যোগ দে, এই যোগ দে, এই যোগ দে, হ্যাঁ যোগ দে
এই এক লাগে করবেন।
অনেক ঘাটাঘাটি করছি, প্রতিদিনই
তিনশো চৌত্রিশ পঁয়তাল্লিশ হয়েছে, দিয়ে গেছে কত ওই দুই হাজার, আর এই দিকে পনেরোশো, পঁয়তাল্লিশশো টাকা এখানে পঞ্চাশ টাকা কম হয়েছে না, পঞ্চাশটা বেশি
দশ ঘন্টা পাঁচ ঘন্টা চার ঘন্টা করে, এইগুলো এক সপ্তাহ ধরে কাটতেই আছে কাটতেই আছে, অলরেডি এক হাজার ঘন্টা কেটে নিচ্ছে। অনেক কষ্ট করে আগাইছিলাম, যাই হোক আল্লাহর রহমতে ভালোই, কিন্তু হঠাৎ করে দেখি চ্যানেল আস্তে আস্তে ডাউন হয়ে যায়। কি কারণে ডাউনটা হয় সেই ব্যাপারটা নিয়েই লাইভে আসছে, এবং কেউ যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাইবেন, আর কিভাবে প্রবলেমটা সলভ করতে পারি সেটাও কাইন্ডলি একটুখানি জানাই দেবেন যে ভাই এরকমের প্রবলেমটা সলভ করা যায়।
হ্যাঁ এটা তো দিয়ে দেখান সম্মান নাই করলে দিয়ে দেয় এটা কইতেন না, খারাই কইলি তো হাত ধরে আমি চাল হইতে তোর নেমরে।
না লইতে তোর নি আমারে দেন মোর গসাই দিল
কবে আইবে?
সবাই একটু হেল্প চাই
এক হাজার
হে তো
এক হাজার মোর গসাই দিয়ে গেছে।
এবং অর্থ দিয়ে হেল্প চাই না,
হে তো কয় কাল আমি তো আমি করতে সে তো সবসময় যায়, আমি করতে যে না
সবাই একটু হেল্প করবেন।
হ্যাঁ হেডা না কই যে মোরে কিছু টাকা দেন মোর লাগবে, হেটা কইলে তো দিয়ে দিত।
আচ্ছা আইলে এখানে
হয়
এটা ওটা সমন্বয় পরে,
আতাটা দেখা লাগবে, ছোট হয়নি আবার।
সমন্বয় পরে হইতে তাও তো কইলেন মনে
কত ক্যান্সেল
না, প্রথমে আমরা কিনি না।
করেন মোরে ওই এক হাজার গসাই দিয়ে গেছে।
ওয়াটার বেলুন ডাঙ্গি ফুট।
ছাড়া দাও।
কারণ কাল সকাল কই সকাল টাইমে ইয়ার কোন স্টেশন আছে? হ্যাঁ
একদিন ছুটি দিয়েছে আইতে দেওয়া হয় কম।
ওই আরিফের কো ট্রিটমেন্ট here হ্যাঁ গসাই দিছে মোর মাথায়। তা গসাই দিছে, এই গসাই দিছে বারোশো মূল্য
ওটা পাইলে কই ভাই?
কেউ যদি বলতো
লইছি তেরোশো,
ওটা পাইলে কই?
তোর কেন নেবো, তারপর তোর তো ওয়াচ টাইম ফেরত দেবো, আমি তাতেও রাজি আছি ভাই। আমার ওয়াচ টাইমটা
বুঝলেন?
ভালোই
বারোশটা গসাই দিছে তেরোশটা লইছি।
বিশ্বাস করবেন না কতখানি আগায় গেছিলাম।
ভালোই ভালোই।
সারাদিন এত কষ্ট করার পর তারপরে রাত্র রাত্রে যে ভিডিও বানাই,
হ্যালো যাইছে ভাই,
সবাই ঘুমায়, তারপর ভিডিওগুলো আমি বানাই, তারপরে এডিট করি, তারপরে থাম্বনেল বানাই, পরের দিন সকালে আনালে সন্ধ্যাবেলা আপলোড করি।
মিথ্যে কথা
খুব খাটাখাটনি করে।
ভাই আর একটু হলুদের গুঁড়ো দেন, হলুদের গুঁড়ো দেন আড়াইশো গ্রাম।
হ্যাঁ, আড়াইশো
হ্যাঁ হ্যাঁ, কোনো হিসাব নেই। সাতাশশো দেওয়ার পর ঠিক আছে। পরশু কাম হচ্ছে, কাল হচ্ছে।
এক পালে
তা এক পাইছো দিলে
আধা কেজি আধা কেজি নেবো।
আড়াইশো তুই মনে করছিস আধা কেজি? আয়োজন দিয়ে লাইছে নামাজ হইতে
কত ভাই?
মাত্র আশি টাকা, খুচরা মূল্য
মেডিকুলার সেটা কয়টা ভাই?
পঞ্চাশ। না আড্ডা ধরে যাবে প্রেশার নাকি
ভাই এটা পাল্লাই দেওয়া লাগবে।
তোমরা দিয়ে লাইছি, টাকাও অসল নাই, চলবে চলবে, চলে গেছে।
মোর বাগে কে খালি ট্যাপ মারাতাই আয়।
ওই যাইবি। এ তোর কপালটা ওই জোড়া দেওয়া আগে ওরা দেখ।
অফ করা
হ্যাঁ ওদের টাইম ওঠে অফ করো না। আমাদের আয়লা বাজারের বিখ্যাত বিড়িখোর,
কিছু খাওয়া লাগবে। বিড়ি খরচ মিয়া, রোজা রয়েছে,
হ্যাঁ চকলেট খোর,
চকলেট চকলেট বললাম নগদ দুই টাকা, ঠিক আছে।
তাই মোর একশো বেশি দিয়ে গেল। হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অফ করা নেবে এবার, অফ করা থাকলো
সেকেন্ড ঢুকায়
কমেন্ট টমেন্ট দেয় না মানুষ।
আদি
যাই হোক, অনেক ধন্যবাদ সাদ্দাম ভাইকে আমার এই
একে সাদ্দাম হল
মেডিপ্লাস একটি হুম বুঝি না
পোমোড়াই যায়, পোমোড়াই যায়, পোমোড়াই যায়, বুঝলি না।
কোমর যে পঞ্চাশ টাকা রাখছে আর চল্লিশ টাকা আমি এই কইতাম মেয়া।
হুম
কাকু আসসালামু আলাইকুম, গেলাম।
তাই লাইভটা আজকে এই পর্যন্তই। দেখি নামাজের পর সম্ভব হলে আবার লাইভে আসবো আপনাদের সাথে গল্প করার জন্য, জীবনের কষ্ট নিয়ে একটুখানি, আর কিছু নয়।